অভিজিৎ ভৌমিককে হাসপাতাল থেকে উদ্ধার করে অবশেষে অভিজ্ঞান আর অখিলেশের খেলা শেষ করতে চলেছে কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এই ঘটনাগুলি একে একে দেখতে পাব। গল্পের শুরুতেই দেখা যায়, অখিলেশ যখন ঋতুকে বারবার অপমান করে, ঠিক তখনই মায়ের পাশে এসে দাঁড়ায় বিহান। সে অখিলেশকে স্পষ্ট জানিয়ে দেয়, নিজের মায়ের অসম্মান সে কোনোভাবেই সহ্য করবে না। এ বাড়িতে তার মায়ের কথাই শেষ কথা, মুক্তি মাসির নয়। কিন্তু অখিলেশ চিৎকার করে বলে ওঠে, এই বাড়ি, এই সম্পত্তি সবই তার, তাই শেষ সিদ্ধান্তেও তারই। যার ভালো লাগবে না সে বাড়ি ছেড়ে চলে যেতে পারে। অখিলেশের সেই হুমকি বিহানের মনে গভীরভাবে আঘাত করে। তার কষ্ট হয়, তবুও সে নিজের মায়ের পাশে দাঁড়ায় দৃঢ়ভাবে। ধীরে ধীরে বিহান তার বাবার আসল রূপটা বুঝতে শুরু করে। এদিকে কম্পাস ল্যাবে গবেষণায় ব্যস্ত থাকলেও বারবার তার মনে পড়ে মোনালিসার মায়ের কথাগুলো। তিনি বলছিলেন, অখিলেশ আর অভিজ্ঞান যেন কিছু আলাপ করছিল। কম্পাসের মনে সন্দেহ জাগে, ওরা দুজন আসলে কি বলছিল? ওদের মধ্যে কি আগেই কোনো যোগসূত্র ছিল? ঠিক তখনই অভিজ্ঞান ফোন করে অখিলেশকে জানায়, অভিজিৎ ভৌমিক হার্ট অ্যাটাক করেছে, আর কোনোভাবেই যেন এই খবর কম্পাস না জানতে পারে, না হলে কম্পাস তার রিসার্চ বন্ধ করে দেবে আর তাদের ব্ল্যাকমেল করার সুযোগও থাকবে না। কথাগুলো আড়াল থেকে শুনে ফেলে মোনালিসার মা, কিন্তু তিনি ঠিক বুঝতে পারেন না হার্ট অ্যাটাক করেছে কে। শুধু ভৌমিক নামটাই যেন মনে গেঁথে যায়। কৌতূহলবশত কম্পাস ফোন করে জানতে চায় ঠিক কী হয়েছিল। তখনই জানা যায় সারনেম ভৌমিক এমন একজন হার্ট অ্যাটাক করেছে। নামটা শুনেই কম্পাসের সন্দেহ ঘনীভূত হয়। যখন সে জিজ্ঞেস করে, আপনি কি অভিজিৎ ভৌমিকের কথা বলছেন? তখনই মোনালিসার মা বুঝতে পারেন, হ্যাঁ, অভিজিৎ ভৌমিকই হার্ট অ্যাটাক করেছে। এই খবর শুনেই ভেঙে পড়ে কম্পাস। সে বলে ওঠে, আন্টি, উনি আমার বাবা। তারপরে জিতকে নিয়ে ছুটে যায় হাসপাতালে। অন্যদিকে মোনালিসা এডিট করা ভিডিও পাঠিয়ে বিহানকে ভুল বোঝাতে থাকে। বিহান ভিডিওটি ঋতুকেও দেখায়। দুজনেই হতবাক। কম্পাস কি সত্যি এমন চরিত্রের হতে পারে? এদিকে কম্পাস হাসপাতালের রিসেপশনে গিয়ে বাবার কেবিন নম্বর জানতে পারে। ঠিক তখনই অভিজ্ঞান এসে পড়ে এবং তাকে দেখে চমকে ওঠে। সে বুঝে যায় কম্পাস সবটাই জেনে ফেলেছে। অভিজ্ঞান তড়িঘড় ফোন করে অখিলেশকে হাসপাতালে আসতে বলে, কিন্তু অখিলেশ পৌঁছানোর আগেই কম্পাস তার বাবাকে নিয়ে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করে সফলভাবে পালিয়ে যায়। অখিলেশ সময় মতো পৌঁছেও তাকে ধরতে পারে না। কম্পাস বুঝে ফেলেছে অখিলেশ আর অভিজ্ঞান কখনোই তার বাবাকে তার সাথে যেতে দেবে না। বন্ধুরা, তোমরা কি চাইবে, কম্পাস এভাবেই তার বাবাকে বাঁচিয়ে অখিলেশ অভিজ্ঞানের খেলা শেষ করে দিক? কমেন্টে জানাতে ভুলো না।